16,937 metric ton. উৎপাদন কতদূর করেন? উৎপাদন করেন আপনারা 9,275 মেট্রিক টন। কত short? 7,662 metric ton short. কে দিব? কে দিব? একবার মাথার মধ্যে আনছেন নি এটা? স্বামী বিবেকানন্দ বলছে, পৃথিবীর যত টাকা আছে সব টাকা যদি কাঞ্চনপুর দেয়, তাহলে পর্যাপ্ত হবে না যদি মানুষকে স্বাবলম্বী না করানো যায়। টাকা দিব, টাকা সবাই দেননি, চাল কে দিব আপনারে? দেখেন, পেঁচার তলে কত লোক বসবাস করে ব্লকে? 43,860। তারা কত চাল লাগে? 9,117 metric ton. তারা উৎপাদন করে কত? 9,808 metric ton. মানে তাদের যা চাল দরকার, তারা নিজেরা উৎপাদন করে 691 মেট্রিক টন বেশি করে। আসেন পানিসাগর, কত মানুষ? 49,844 জন মানুষ আছে। কত চাল লাগবে তাদের? 10,359 metric ton. তারা কত উৎপাদন করে? 15,080 metric ton, 4,721 metric ton বেশি। পানিসাগর যদি কয় কাঞ্চনপুরে দিতাম না, কি হইব? এই যে বইছেন আপনারা সমাজসেবীরা, এই কাউন পাইতেন না। উৎপাদন নিজের মাঠ, কিচ্ছু লাগবে না আপনার। জল আমরা দিব, কারেন্ট আমরা দিব, চালও মাগনা খাইতেছেন। কারা কারা ফ্রি চাল পান 5 কেজি করে হাত তুলুন তো দেখি। যারা যারা ফ্রি চাল পান হাত উঠান, মাগনা চাল, মাগনা মাইরুম, হাত উঠান। উঠে না কেন? আমি নিমুগা নি, আমি নিমুগা। 81 কোটি মানুষকে দেশের প্রধানমন্ত্রী ফ্রি চাল দিচ্ছে ইন্ডিয়ায়। ত্রিপুরাতে 42 লক্ষ লোকের মধ্যে 24,76,000 মানুষকে ফ্রি চাল দিচ্ছে প্রতি মাসে 5 কেজি। আছে পৃথিবীতে? মোদিজি একমাত্র দিচ্ছে, পৃথিবীর এক কোনো দেয় আর কোথাও নাই। এতগুলি দেশ আছে, কোথাও কিন্তু এই সিস্টেম নাই। নিজের পায়ে দাঁড়াতে হবে। ধরে নিলাম আপনার খেতে ধান হয় না, গম হয়নি, ধরে নিলাম এটাও হয় না, আনারস বুনি, পাম অয়েল হইব নি? এবার সরিষা মারাত্মক হয়েছে, সরিষা হইব, কমলা না হইলে সুপারি হইব। খালি জায়গা ভালো লাগবেন কেরে? এটা কার জায়গা? এই এখানেই প্রশ্ন। এমনি আমাদের রাজ্যে কত জমি আছে জানেন আপনারা? যদি বলে ত্রিপুরা রাজ্যে কতখানি জমি আছে, ওইটা নিয়ে আমরা একবারও ঘুমাতে চিন্তা করে উঠছেন, আমার যে ভাত দিতে আছে, আমার কি হবে? ত্রিপুরা রাজ্যে জমি আছে 60,62,000 কানি। এর মধ্যে স্কুল আছে, এর মধ্যে কলেজ আছে, হাসপাতাল আছে, ডিপার্টমেন্টাল অফিস আছে, এসডিও অফিস আছে, বিডিও অফিস আছে, রেল লাইন আছে, রাস্তা আছে, পুকুর আছে, নালা আছে। এর জমি কতদূর চাষ হয়? মাত্র 29 লক্ষ কানিতে চাষ হয়, ধান না, চাষ হয় বিভিন্ন ফসল। আর ধান কতদূর হয়? এই 62-60 লক্ষ কানির মধ্যে মাত্র 15 লক্ষ কানিতে ধান চাষ হয়। তাহলে কি করতে হবে? বৈজ্ঞানিক পদ্ধতি, ওই যে আছে অফিস, এটিএম বিটিএম, আমাদের যারা আধুনিক বিজ্ঞান ব্যবস্থায় যেটা চাষবাস করতে হবে, আগের মতো সিস্টেম নাই, এটা ভাবতে হবে। কারা কারা আগে এত বছর কোনদিন চিন্তা করছে এই লাইনে কেউ যে আমরা ভাত কেমন, আমরা ভাতটা তো আমরা করবেন। এই দেখেন, এই মাটিটা যদি না হতো থাকতো, আমরা জন্মাইতেন নি, আমরা জন্ম হইতো নি। আমার এটা, এই যে জিনিসটা প্রকৃতি দিছে, এই শার্ট প্রকৃতি দিছে, এই যে কথা বলছি প্রকৃতি দিছে, কাগজ প্রকৃতি দিয়েছে, এটা প্রকৃতি দিয়েছে, এটা প্রকৃতি, সব কিছু প্রকৃতির দেওয়া। আপনি কি আনছেন বলে? জন্মের সময় আপনি কি আনছেন? এই যে অহংকার করি, এটা আমার, এটা আমার, এটা আমার, কোনটা আপনি আনছেন? কিচ্ছু আনেন নাই, সব প্রকৃতির দেওয়া। পৃথিবীতে যদি না থাকতো আমার জন্ম হইত না। এবং কৃষকরা হলো জাদুঘর, মাটির থেকে টাকা রোজগার করে, জাদুঘর। এই জাদুঘরের আগে কারা কারা বাড়িতে খাই আসেন, হাত তোলেন তো দেখি। খাই আসেন, হাত তোলেন না, এটাও খাই আসেন না। কারা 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 খাই আইছেন? এই যে খাই আইছেন, এই যে খাই আইছেন, কৃষকরা প্রণাম করছেন নি?
সবাই কৃষিকাজ করেনি? কারা কারা কৃষিকাজ করেন না হাত তোলেন তো দেখি। যেমন আমি কৃষিকাজ করি না, আপনারা কারা কারা? তাইলে খাওয়ার আগে কৃষককে প্রণাম করতে হইব। কৃষক, তুমি উৎপাদন করছো দেখে আমি কিন্তু ভাত খাইতেছি। ওই যে মনে করেন ঠাকুর বাড়িতে প্রণাম করেন, এটা নাই, এখানে ভগবান নাই। রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, ভগবান কোথা খুঁজোস? মন্দিরের ভিতরে না, তুই যা, ক্ষেতের মধ্যে যা চাষ করতেছে এরা ভগবান, মাটি কাটতেছে এরা ভগবান, রাস্তা কাটতেছে তারা ভগবান, তাদের কাছে যা, এখানে ভগবানের পাবি। আত্মনির্ভর দেশের প্রধানমন্ত্রী এটাই চাইছে। এই জন্য দেশ অনেক আগে গেছে। কোনদিন আগের সরকার এই লাইনে চিন্তা করে না। 35 বছর এই রাজ্যে যারা সরকার করছে, কারা কারা এই সরকারের আমলে? আপনারা বসেন, আপনাদেরও দরকার আছে। এদের চেয়ার দেন, তাইলে সাংবাদিক মানুষ, তাদেরও জন দরকার আছে। খাওয়ার আগে কৃষকদের প্রণাম করবেন। কৃষক, তোমাকে প্রণাম করছি, আমি খাচ্ছি ভাত। তো কারা কারা এই সরকারের আমলে ঘর পাইছেন একটু হাত তোলেন তো দেখি। আপনাদের লজ্জা করে কেন? আমি কি ঘর নেবো গা? কারা কারা ঘর পাইছেন ঘর হাত উঠান তো দেখি। না, সবাই তো হাত তুলে নাই, আপনি না করতেছেন, তোলে না তোলা। কার কেন লজ্জা করতো? 35 কারা কারা ঘর পাইছেন হাত তোলেন, নতুবা আমি আর দেরি করুন বক্তৃতা সন্ধ্যা করে দিলাম কিন্তু। কারা কারা এদিকে এতদিন ঘর পেলেন না কেন?